সবচেয়ে আলোড়ন সৃষ্টি করেছে গার্নেট। সোনাদিয়ার বালিতে এই খনিজের পরিমাণ প্রায় দুই লাখ ছিয়াত্তর হাজার টন। গার্নেট কোনো সাধারণ পাথর নয়, বিশ্বের শিল্প খাতে এর ব্যবহার অমূল্য। ওয়াটার জেট কাটিং প্রযুক্তিতে যেখানে পানির চাপ ইস্পাত দিয়ে কাটা হয়, সেখানে এই গার্নেটই প্রধান উপাদান। বড় জাহাজের মরিচা পরিষ্কার, ভারী যন্ত্রপাতির পৃষ্ঠ পালিশ কিংবা পানি পরিশোধন কেন্দ্রের ফিল্টার মিডিয়া, সব ক্ষেত্রেই গার্নেট অপরিহার্য। এমনকি জেম গ্রেড গার্নেট দিয়ে তৈরি হয় আধা মূল্যবান অলংকার, যা রুবির বিকল্প হিসেবে বিশ্ববাজারে বিক্রি হয় কোটি টাকায়। সোনাদিয়ার এই গার্নেট যদি দেশীয়ভাবে উত্তোলন ও প্রক্রিয়াজাত করা যায়, তবে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম গার্নেট রপ্তানিকারক দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। গবেষকরা বলছেন, গার্নেট কেবল বালি নয়, এটি বাংলাদেশের নতুন অর্থনৈতিক পরিচয়। গার্নেটের পরই দ্বিতীয় বিস্ময় ইলমেনাইট। সোনাদিয়ার প্রাপ্ত ইলমেনাইটের মজুদ প্রায় দুই লাখ পনেরো হাজার টন। এটি মূলত টাইটেনিয়ামের প্রধান উৎস। বিশ্বজুড়ে টাইটেনিয়াম ডাইঅক্সাইডের চাহিদা এতটাই বেশি যে প্রতি বছর পঁচিশ বিলিয়ন ডলারের বাজার গড়ে উঠেছে। রং, কাগজ, প্লাস্টিক, প্রসাধনী, এমনকি বিমানের ফিউজলাজ সবখানেই এর ব্যবহার।